এই সখী শোন, আমি তো আজকে চাকরিতে জয়েন করেছি, আমি কিছুদিনের জন্য ঢাকায় যাব।
কি? হ্যাঁ।
আর আমাদের এই মাসের এই মাসের যে ঘর ভাড়া, তারপরে আমাদের কিস্তি যা আটকে আছে, তার জন্য আমি এই মাসের বেতন তোর কাছে নিয়ে আসবো, আর সেটা দিয়ে তুই কিস্তি। আর শোন, কারোর সাথে কিন্তু প্রেম ভালোবাসা করবি না, ঠিক আছে?
কি?
ঠিক আছে? আমি এবার আসার পর তোর আর আমার বিয়ে একসাথেই হবে, ঠিক আছে? তাহলে আমি আসি সখী, ভালোভাবে থাকিস।
ঠিক আছে, আচ্ছা যা, আচ্ছা যা।
ও ভালোবাসা, ও ভালোবাসা, এক থালা খই আর এক ডোগা দই, ভালোবাসার বাড়ি যায় মনের কথা কই।
হ্যালো, ও ভালোবাসা,
আরে ও ভালোবাসা,
আরে কি হয়েছে?
বাড়ি আসো?
আসি তো।
বাড়িতে কেউ নাই?
না না, কেউ নাই।
তাহলে ভিতরে আসতে পারি?
আসো আসো আসো।
এই দেখো ভালোবাসা, এই দেখো ভালোবাসা, এই দেখো তোমার জন্য কি কি এনেছি।
এই কি এনেছো?
এ সেরকম আমি বিদেশ থেকে তোমার জন্য কি কি এনেছি জানো?
কি
বিদেশি সাবান এনেছি।
দেখি?
এই যে
এটা বিদেশি সাবান আমার জন্য।
বিদেশি ইটে সাবান, আজীবন মাখবে ক্ষয় হবে না। আর এর মধ্যে মেলা কিছু আছে ভালোবাসা। আর কি এনেছি জানো?
কি কি এনেছো?
তোমার জন্য কসমেটিকের জিনিসের বক্স এনেছি। এই যে।
আচ্ছা ওটা রাখো।
আচ্ছা, তোমার বান্ধবী কোথায় গেছে?
আমার বান্ধবী ঢাকায় গেছে।
এই ঢাকা গেছে। তাহলে একটা কাম করো, তাহলে তো বাড়ি ফাঁকা না, এই আনন্দের দিনে তুমি একটা গান শোনাও ভালোবাসা।
হ্যাঁ। গান গান শুনবে?
হ্যাঁ হ্যাঁ।
ও রে ও রে ও রে সম্পান ওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে সম্পান ওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। তুই আমারে করলি দিওয়ানা রে সম্পান ওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে কানপানালা বাবরি।
চুল কাইরা নিল জাতি কুল, চাম্পানালার বাবরি চুল কাইরা নিল জাতি কুল। তুই বিনা মোর, তুই বিনা মোর প্রাণ যে বাঁচে না রে তুই আমারে করলি দিওয়ানা। ও রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। সাম্পালালার মুখের হাসি লাগে যেন স্বর্গের পরি, সাম্পানালার মুখের হাসি লাগে যেন স্বর্গের পরি। তুই বিনা মোর, তুই বিনা মোর প্রাণ যে বাঁচে না রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।
হয়েছে ভালোবাসা। এই বন্ধ করে গান বাজনা বন্ধ করে তাড়াতাড়ি না দরজা আটকে দাও না শোধমো।
এই এখন কি শোয়ার সময়?
এই আমরা শুধু ভালোবাসা খাবো না,
এই খাওয়া দাওয়া নাকি ওটা?
ভালোবাসা খায় না, গাও তো মাখে না, একটু ব্যবহার করি
না, গায়েও মাখে না। আরে শোনো না, এখন তো আমি কি বলি সেটা শোনো।
অল্প একটু একটু টাচ মি,
এই কি টাচমি?
ওই যে don't touch me.
আরে শোনো, এখন না দিন, এখন কি করে শোবো?
হ্যাঁ বাইরে কে চিল্লাচ্ছে? বাইরে কে যেন এসেছে বাইরে?
সখী, এই
এই
এই সখী, আরে দরজাটা খোল।
বাবা, পালাবো।
ভালোবাসা, এখন কি হবে?
হ্যাঁ এখন সে উপায় কি, পালাবো কোন দিকে পালাবো?
এই সখী,
মেন গেটে নাকি?
আরে দরজাটা খোল না।
শোনো,
কি
আরে এত দেরি করছে কেন?
খাবার বলছি, খাবার বলছি, একটু দেরি করো, তাড়াতাড়ি এদিকে এসো, এদিকে এসো।
খাবার বইছি, একটু দেরি করো। কি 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 কও কও?
আমার আমার পুতুল সাদা, পুতুল সাদা ধরো।
পুতুল? আচ্ছা
আরে সখী, আরে তাড়াতাড়ি খোল না।
আরে যাই যাই যাই, দাঁড়াও, আরে যাই যাই, যা হোক যাই।
আরে ডাকে তাতে রেডি হও না কেন? আরে সখী আসো আসো আসো।
আতে তোর এত দেরি হলো কেন খুলতে?
আমি যে ভাত খেতে বসছিলাম।
সখী, আরে এটা কি?
আরে সখী তুই তো চলে গেলি ঢাকা, তাই না?
হ্যাঁ গেলাম।
তুই যাওয়ার পরে না আম্মা এসেছিল বাসায়, আসার পরে এই পুতুলটা আমার দিচ্ছে।
আসার পর
জানিস এই পুতুল না হাসতে পারে, কাঁদতে পারে, বিলাই ডাক দিতে পারে, কুত্তার ডাক দিতে পারে, ফ্যান ঘুরাতে পারে, সব কিছু করতে পারে,
বাবা একটা কাঠের পুতুল, সে সবকিছু জানে।
সবই জানে।
তাহলে একটু করে দেখা তো সখী।
তুই শুনবি?
হ্যাঁ শুনবো।
কি শুনবি আগে বল।
আগে একটা মোরগের ডাক হয়ে যাক।
মোরগ শুনবি?
হ্যাঁ হ্যাঁ শুনবো।
আরে শোন, ভয় কি পালাবি না তো?
না না,
আচ্ছা শোন, এই একটা মোরগ ডাক দাও তো।
বন্ধ কর বন্ধ কর বন্ধ বল বন্ধ বন্ধ বল।
এই সখী আর কি শুনবি?
এ সখী, তোর এই কাঠের পুতুল না খুব সুন্দর করে মুরগি ডাক দিল।
কি?
এই এই সখী শোন, তোর এই কাঠের পুতুল কি ফ্যান চালাবার মানে ফ্যান হয়ে চালাতে পারে?
হ্যাঁ হ্যাঁ তাও পারে, দেখবি।
দেখি দেখি।
এই ফ্যান হবে ফ্যান।
এই রাখ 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 রাখ, থামা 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 থামা। এই সখী বন্ধ কর বন্ধ কর বন্ধ কর। বাবা সখী, তোর কাঠের পুতুল না খুব সুন্দর সখী।
এই সখী আর কি শুনবি?
আর কি শুনবো, আর কি শুনবো বলেন তো, কি শোনা যায়? বেড়া ডাক। আচ্ছা ঠিক আছে সখী, এই তোর কাঠের পুতুলটা বলতো, একটু একটু বিলাই দেখ শোনাবে।
এটা শুনবি?
হ্যাঁ
আচ্ছা শোন। এই তুমি একটু বিলাই ডাকো তো।
সখী, হয়েছে হয়েছে হয়েছে, বন্ধ কর বন্ধ কর বন্ধ কর বন্ধ কর সখী।
সখী আর কি শুনবি?
এ সখী শোন, আরো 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 ডাক জানে, আরো ডাক জানে।
হ্যাঁ আরো ডাক জানে।
তাহলে এক কাজ কর সখী, তোর এই কাঠের পুতুলটা বল একটু কুকুরে ডাক শোনাবার।
কি কি? তাহলে ভয়ে দৌড় মারবি না তো?
আরে না না, ভয় পালাবো না, ভয় পালাবো না।
ঠিক তো?
হ্যাঁ ঠিক।
আচ্ছা এই তুমি একটু কুত্তার ডাক ডাকো তো।
এই সখী, এই এই সখী, এই সখী, এই।
ও তুমি ভালো আছো, তোমার এত বুদ্ধি।
শোনো একটা কথা বলবো তোমাকে। আরে শোনো একটা কথা বলবো তোমাকে, তুমি না একটু ছোট মানুষ হয়ে হেঁটে দেখো তো।
আচ্ছা, তোমার পিছনে পিছনে যাবো।